আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি এবং এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য আরেকটা নতুন স্পেশাল ভিডিও নিয়ে। এবং বর্তমানে আপনাদের সবার রিকোয়েস্ট যে রেডি থ্রি পিস নিব, বাট একটু রিজনেবল প্রাইসের মধ্যে। তো আজকের এই ভিডিওটার মধ্যে আমি আপনাদেরকে রেডি থ্রি পিসের কালেকশন দেখাবো, যেগুলো প্রত্যেকটা ড্রেস ডিজাইন করা থাকবে, আপনাদের মনের মতো ডিজাইন করা রেডি ড্রেস থাকবে, যেটা আজকে অবিশ্বাস্য দামে দিব আমরা আপনাদেরকে। মাত্র 1000 টাকায় থাকবে ready three piece, one piece না টু পিস না, রেডি থ্রি পিস কালেকশন, যেটা মাত্র 1000 টাকা দিচ্ছে। এবং এই মুহূর্তে আছে আমাদের রেডি ড্রেসের শোরুমটার মধ্যে এবং দিল্লি বুটিক্সের শোরুমটার মধ্যে। আমাদের এই শোরুমটার মধ্যে রেডি ড্রেস এবং দিল্লি বুটিক্সের প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। ফার্স্ট ওয়ান যে ড্রেসটা দেখছেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ভাইরাল ডিজাইনের মধ্যে। এটা ব্ল্যাক কালারের মধ্যে সম্পূর্ণ ভাইরাল ডিজাইন, অল বডিটার মধ্যে দেখেন এগুলো সব এমব্রয়ডারি সুতো দিয়ে কাজ এবং গোটাপাতি দিয়ে কাজ, প্লাস গলার প্যানেলটা খুব সুন্দর দেখেন, র্যাফেল কাট ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল। এই যেটা ব্যাক সাইডের panel, front side back side সম্পূর্ণ ইউনিক। এবং স্লিভের প্যানেলটা দেখেন, এই যেটা হচ্ছে স্লিভ, এটা স্লিভের প্যানেলটা সম্পূর্ণ ডিজাইন করা থাকবে। এবং এটা থ্রি পিস কালেকশন থাকবে। যে প্যান্টটা দেখেন একদম ডিজাইন করা একটা প্যান্ট, নিচের প্যানেলে কিন্তু একটা ডিজাইন পাবেন। এবং দোপাট্টা হচ্ছে 100% কটন, দোপাট্টা থাকবে 100% কটনের। এই যেটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড়, বিশাল বড় দোপাট্টা, বিশাল বড়, সম্পূর্ণ কটনের মধ্যে। প্রত্যেকটা ড্রেস আজকে আমরা মাত্র 1000-এ দিচ্ছি আপনাদেরকে। এই যে এটার ডিজাইন দেখেন, এখানে কয়েকশো ডিজাইন আছে আপনাদের জন্য। জাস্ট আমি এই ভিডিওটার মধ্যে একটা এক্সাম্পল দিচ্ছি, একটা আইডিয়া দিয়ে দিচ্ছি আপনাদেরকে যে এই ড্রেসগুলো আমাদের শোরুমে আসলে আপনারা নিতে পারবেন। প্রচুর পরিমাণে কালেকশন থাকবে, শুধুমাত্র এখানে সীমাবদ্ধ না, আমাদের আরেক পাশের মধ্যে অনেক কালেকশন আছে। এটা ইয়েলো কালার, এটা ইয়েলো কালার, ডিজিটাল প্রিন্ট থাকবে, গলার প্যানেলটা খুব সুন্দর এবং এগুলো প্রত্যেকটা আগানুরের স্টিচ করা ড্রেস। এটা স্লিভের প্যানেল, এটা স্লিভের প্যানেলটা অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেসের মধ্যে এগুলো রেডি ড্রেস, প্রত্যেকটা ড্রেসের মধ্যে সাইজ পাবেন 38, 40, 42, 44 এবং 46, 46 পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা থাকবে সম্পূর্ণ প্রিমিয়াম সুইচ কটনের দোপাট্টা। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড়, 5.5 6 হাত সমান দোপাট্টা থাকবে প্রত্যেকটা ড্রেসের। মাত্র 1000 টাকা দিচ্ছে এই ড্রেসগুলা। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটার কালার কম্বিনেশন খুব ইউনিক, এটা সম্পূর্ণ ডিজিটালের মধ্যে 100% ডিজিটাল প্রিন্ট করা থাকবে এবং স্লিভের প্যানেলটা থাকবে। এটা খুবই চমৎকার একটা ড্রেস, প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে ড্রেস এগুলা। থ্রি পিস কালেকশন পাবেন। এই যেটা হচ্ছে প্যান্ট, এটা প্যান্ট এবং দোপাট্টা হচ্ছে এটা। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা সুইচ কটনের এবং বিশাল বড়, 6 হাত সমান, 5.5 6 হাত সমান দোপাট্টা থাকবে। এটা পিঙ্ক কালার, এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। আমাদের এই রেডি ড্রেসের এই শোরুমটার মধ্যে কিন্তু শুধুমাত্র এই রেডি ড্রেস, এই লোনের ড্রেসের মধ্যে কিন্তু সীমাবদ্ধ না। আমি ভিডিওর শেষে দেখাবো আমাদের এই শোরুমটার মধ্যে কি কি টাইপের কালেকশন আপনারা পাবেন। এটা পিঙ্ক টাইপের একটা কালার, খুব সুন্দর, এই প্রিমিয়াম কোয়ালিটির, এটা 100% সুইচ কটনের এবং দোপাট্টা, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা অনেক বড়, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা অনেক বড়।
এই যে দেখেন, এবং আজকে এই ভিডিওটার মধ্যে আমরা আপনাদেরকে দেখাবো 250 টাকা রেডি ড্রেস। 250 টাকা আজকে এই ভিডিওটার মধ্যে রেডি ড্রেসের কালেকশন থাকবে আপনাদের জন্য। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ গ্রিন কালারের মধ্যে, এটা প্যারট গ্রিন টাইপের একটা কালার, খুবই চমৎকার, খুবই চমৎকার। অল বডিটার মধ্যে দেখেন 100% ডিজিটাল প্রিন্ট করা থাকবে, প্রত্যেকটা প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে। মাত্র এটা প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা। 1000 টাকা দিচ্ছি আমরা এই ড্রেসগুলো, মাত্র 1000 টাকা। দেখেন যেটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর। এটা ডিজাইনটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে সেদ্ধ জলপাই টাইপের একটা কালার। প্রত্যেকটা ড্রেসের মধ্যে সাইজ পাবেন 38, 40, 42, 44 এবং 46, 46 পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। এটা সেদ্ধ জলপাই কালার, 100% ডিজিটালের মধ্যে, সম্পূর্ণ বডিটার মধ্যেই 100% ডিজিটাল প্রিন্ট থাকবে। এই যেটা হচ্ছে স্লিভের প্যানেল, এটা স্লিভের প্যানেলটা অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস প্রত্যেকটা। এটা হচ্ছে প্যান্ট, এটা প্যান্ট এবং এই যেটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা অনেক সুন্দর। এবং আমরা এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে আজকে 250 টাকা রেডি ড্রেস দেখাবো। এগুলো প্রত্যেকটা ড্রেস রেডি করা ড্রেস, কাজ করা ড্রেস, যেটা 250 টাকায় থাকবে আপনাদের জন্য। গলার প্যানেলটার মধ্যে দেখেন এমব্রয়ডারি কাজ করা থাকবে, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে, হ্যাঁ, এবং মিররের কাজ। এটা হচ্ছে স্লিভের প্যানেল। এগুলো 250-তে 250 টাকায় দিচ্ছি আমরা এই ড্রেসগুলো। এটার কালারটা দেখেন, পিচ পিঙ্ক টাইপের একটা কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। মাত্র 250 টাকায় থাকবে এই ড্রেসগুলো। প্রচুর পরিমাণে কালেকশন আছে এবং আমাদের শোরুমে, আমাদের এই শোরুমটার মধ্যে শুধুমাত্র এই কালেকশনের মধ্যে সীমাবদ্ধ না, আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো যে আরো কি কি টাইপের কালেকশন পাবেন। এই পাঁচটার মধ্যে লোনের কালেকশন থাকবে, যেটা হচ্ছে জমজমের ডিজিটাল লোন কটন। এটা হচ্ছে অরিজিনাল জমজমের ডিজিটাল লোন, যেটা বর্তমানে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইসে সেল হয়। এগুলা 1400, 1500, 1600 টাকা সেল হয়, বাট আমরা এই ডিজিটাল লোনগুলো দিচ্ছি আপনাদেরকে মাত্র 900 টাকায়।
900 টাকা।
এই যে দেখেন ড্রেসটা অনেক সুন্দর, এটা ম্যাজেন্ডা টাইপের একটা কালার, সম্পূর্ণ মিনাকারি একটা প্রিন্ট থাকবে। এবং এই যে দোপাট্টা অনেক বড়, সম্পূর্ণ সুইচ কটনের দোপাট্টা, এবং এটা হচ্ছে প্যান্ট। এগুলোর মধ্যে কয়েক হাজার কালেকশন আছে এবং ডিজাইনগুলো দেখেন, এগুলোর প্রত্যেকটা লোন ড্রেস, প্রত্যেকটা লোন কটন ড্রেস আমরা 900-এ দিচ্ছি আপনাদেরকে 900 টাকায়। যে ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ইউনিক প্যাটার্নের ডিজাইন, একদম সর্বোচ্চ লেটেস্ট কোয়ালিটির ড্রেস এগুলা। এই যে কালারগুলো দেখেন, মফ টাইপের একটা কালার, মাত্র 900-এ, মাত্র 900-এ থাকবে ড্রেস। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এবং এই পাঁচটার মধ্যে রেডি আরেকটা নতুন বুটিক্সের ড্রেসের কালেকশন আপনারা পাবেন। দিল্লি বুটিক্সের নতুন আরেকটা ড্রেসের কালেকশন পাবেন, যেটা একদম নতুন একটা শিপমেন্ট। এটা একদম নতুন একটা শিপমেন্ট, সম্পূর্ণ 4 পিস কালেকশন, প্রিমিয়াম মসলিনের ওপর, অল বডিটার মধ্যে কাজ করা থাকবে, সম্পূর্ণ বডিটার মধ্যে কাজ করা থাকবে, প্রিমিয়াম মসলিনের ইনার সহ থাকবে এগুলা। এই যেটা হচ্ছে প্যান্ট, 4 পিস। এটা হচ্ছে প্যান্ট, এটা প্যান্ট এবং দোপাট্টাটা হচ্ছে ডিজাইনার একটা দোপাট্টা পাবেন। আমরা এই ড্রেসটার প্রাইস দিচ্ছি মাত্র 2000, মাত্র 2000 টাকায়। হ্যাঁ, 2000 টাকায়। যেটা এটা হচ্ছে দোপাট্টা, মসলিনের মধ্যে দোপাট্টা থাকবে এটার দোপাট্টাটা পাবেন মসলিনের মধ্যে, অনেক সুন্দর। এগুলোর মধ্যে দেখেন full set up colour, off white colour যারা চান অফ হোয়াইট কালার নিতে পারবেন। এবং এখানে পিচ কালার থাকবে, পিচ কালার থাকবে, পেঁয়াজ কালার থাকবে। কালারগুলো প্রত্যেকটা অসাধারণ। এটা হচ্ছে স্কাই ব্লু কালার, প্রত্যেকটা কালার সুন্দর। এগুলো 2000-এ দিচ্ছি, 2000 টাকায় থাকবে এই ড্রেসগুলা। এই পাঁচটার মধ্যে আরো বুটিক্সের আরেকটা ভাইরাল ড্রেস দেখাই আপনাদেরকে, যেটা সবচেয়ে ইউনিক একটা ফ্যাশনেবল ড্রেস এবং এটা 2500 টাকার ড্রেস, কিন্তু আমরা এই ড্রেসটা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 1200 টাকায় থাকবে এই ড্রেসটা। দেখেন মাশাআল্লাহ, সেই থ্রি পিস কালেকশন। এটা থ্রি পিস কালেকশন। এই যেটা স্লিভের প্যানেল, এটা স্লিভের প্যানেল। এটার প্রাইস দিচ্ছি মাত্র 1200-তে আমরা। এই যেটা প্যান্ট এবং দোপাট্টা হচ্ছে মসলিনের দোপাট্টা, দোপাট্টা পাবেন মসলিনের দোপাট্টা। এই পাঁচটার মধ্যে আরো ইউনিক ফ্যাশনেবল ড্রেসের কালেকশন থাকবে, মাশালের ড্রেসগুলো থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। আমি অ্যাড্রেসটা আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি, অবশ্যই ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।